আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করতেছি। ভিডিওটা আসলে আমার করা না, ইন জেনারেল আপনারা এই চ্যানেলে যত ভিডিও দেখেন সেগুলো সবগুলোই আমার করা ভিডিও থাকে। তো এইটা বেসিক্যালি আমার একটা কাজিন মিজান ভাই, উনি এসেছিল খামারে, উনারও একটা গরু উনি কনফার্ম করে গেছে, প্লাস হচ্ছে খামারটা একটু ভিজিট করে গেল। তো উনি এসে উনি গরুর ঘরটার একটা ভিডিও করতে নিছিল, তো তখনই হঠাৎ করে উনি আমার বললো যে তোর একটা ভিডিও করি, একটা সাক্ষাৎকারের মতো আর কি। তো ওই পার্সপেক্টিভে এটা মজার ছলে আসলে করা, ওইরকম কোনো সিরিয়াস ভিডিও না। তো উনিও বললো, আমিও তখন ওনার কথাগুলোর রেসপন্স করি আর কি, that's it, এটাই, আর কিছু নেই ভিডিওটা। তো ভিডিওটা এতটা মানে কোয়ালিটি ওয়াইজ এতটা ভালো কোয়ালিটির ভিডিও হবে না, বাট স্টিল ইনফরমেটিভ। আমরা কি করি না করি, কেমন গরু আছে কি গরু আছে, এগুলা নিয়ে উনি ওভারঅল একটা কোয়েশ্চেন আনসার সেশন বলতে পারেন আর কি আপনারা। তো এনজয় করেন ভিডিওটা, একটু লম্বা হবে ভিডিওটা, বাট আমার মনে হয় এনজয় করবেন আপনারা ভিডিওটা ওভারঅল। তো ওই যখন উনি আসছিল তখন সবগুলো গরুর তখন এফএমডি ছিল ওই খামারে, আপনারা জানেন দুই আড়াই মাস আগের কথা এটা, সব গরুর এফএমডি হয়েছিল, দেড় দুই মাসের মতো হয়েছে এটা, ভিডিওটাও মনে হয় দুই মাস আগের ভিডিওই হবে। তো ওই পিরিয়ডটাতে উনি আসছিল আর কি। তো এই জন্য গরুগুলারে হয়তো একটু দুর্বল, একটু উইক দেখবেন, কারণ এফএমডি হলে গরু খাওয়া দাওয়া একটু কমায় দেয় ওই সময়ের আর কি। তো দেখেন বাকি ভিডিওটা এনজয়।
Iftakhar Efaan সাহেব, এদিকে আসো, তোমার একটু সাক্ষাৎকার নেই।
বলো।
আপনার পুরো নামটা বলবেন।
মোহাম্মদ ইফতেখারুল আলম,
আপনি তো একজন ব্যাংকার।
হ্যাঁ, বাই প্রফেশন ব্যাংকার।
ব্যাংকার তো আপনি এত ব্যস্ততার মধ্যে, একজন ব্যাংকারের ব্যস্ততা আমি ব্যাংকার হিসাবে খুব ভালো করেই জানি। তাহলে আপনি এত দূরে সেই ঢাকা থেকে কুমিল্লা হয়ে শালদা নদী সব মিলিয়ে প্রায় একশো তিরিশ কিলোমিটারের মতো রাস্তা, আসা যাওয়া দুইশো ষাট কিলোমিটারের মতো রাস্তা, ফ্যামিলি আছে, সব কিছু মিলে আপনি কিভাবে মেনটেন করেন এই যে খামার, এবং এটা আপনি কিভাবে ইন্সপায়ারেশন হইলেন যে এই খামার করার জন্য?
হ্যাঁ, এইটা মূল বিষয়টা হচ্ছে শখ, শখের বাইরে আসলে এখানে ব্যবসাটা অনেক পরের জিনিস। আমরা মানে এটা পুরার একটা পারিবারিক খামারের মতো আমাদের করার একটা প্ল্যানিং ছিল ইনিশিয়ালি। তো তারপরে করতে করতে মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি আছি, মদিন চাচু আছে, গিয়াসুদ্দিন ভাই আছে, তোমরা তো আছোই বাকি সাপোর্টের জন্য। তো ওভারঅল জিনিসটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ছোটখাটো শখ থেকে জিনিসটা ইনশাল্লাহ এখন বড় পরিসরে যাওয়ার দিকে আর কি। তো আল্লাহ ভরসা, দেখি আমরা কত কি করতে পারি।
যে এবছর আপনাদের টার্গেট কি, কতটা গরু উঠিয়েছেন?
এই বছর এখন পর্যন্ত প্রায় আঠাইশটা গরু এখন আছে, আরো আট দশটা গরু, thirty five around thirty five গরু থাকবে। এর মধ্যে তিরিশটা গরু বিক্রয় উপযোগী ইনশাল্লাহ হবে আমাদের এবছর।
তো আপনাদের তো আগামী কোরবানির আপনাদের মূল টার্গেট ধরা, তাই না?
হ্যাঁ, মূলত খামারিদের তো টার্গেট থাকেই কোরবানি ঈদ, কোরবানি ঈদকে টার্গেট করে কোরবানি ঈদকে টার্গেট করে তো আসলে আমাদের অগ্রসর অগ্রযাত্রা সবকিছুই। বাট এমনিতে আমরা কোরবানি টার্গেটই করছি, হয়তো দুই চারটা গরু হয়তো রোজায় যদি হয়ে যায় আমাদের ছাড়ার প্ল্যানিং আছে আর কি। এগুলা এবারের সবচেয়ে বড় গরু, এটা একটা আছে, এটা মাত্র দাঁত ভাঙছে, এটাও বড়।
আচ্ছা,
আর ওইদিকে দুইটা বড় গরু আছে, আর এগুলা সব অ্যাভারেজ সাইজের আর কি মোটামুটি যেগুলো আছে, এগুলা মোটামুটি সব কোরবানি হইতে হইতে দুইশো, দুইশো বিশ, তিরিশ এরকম রেঞ্জে এগুলা যাবে। আর এগুলা হয়তো থ্রি অ্যাবাভ, ওইদিকের গরুগুলাও সাড়ে তিনশো, চারশো এরকম রেঞ্জের হবে আর কি ইনশাল্লাহ কোরবানি হইতে হইতে।
তো গরু গরু যে আপনারা পালতেছেন, এখানে আপনাদের কতজন শ্রমিক কাজ করছে?
টোটাল চারজন।
তো খাবার দাবার কিভাবে মেনটেন করছেন?
খাবার দাবার বাইরে তো আমাদের ঘাস ক্ষেত আছে এদিকে, প্রায় চার বিঘা পাঁচ বিঘা জমির উপর ঘাস ক্ষেত আছে। ইনফ্যাক্ট ঘাস শেষ হয়ে গেছে, এই শীতটা আসার সময়টা খুব চ্যালেঞ্জিং আমাদের জন্য।
হ্যাঁ,
তো ঘাস ক্ষেত গুলা পরিচর্যা চলতেছে, তো আমাদের next fifteen twenty days difficult time যাবে, আমরা ক্ষেত দিয়ে এটা মেনটেন করবো। বাট আস্তে আস্তে আবার পনেরো বিশ দিন পরে এটা
পাশাপাশি তো আপনারা যেসব কোম্পানির খাবারও তো খাওয়াচ্ছেন।
আমরা, হ্যাঁ আমাদের দানাদারটা আমরা নারিশ, এটা একদম বাংলাদেশের বেস্ট ফুড কোয়ালিটি যদি বলি আমরা এগ্রোতে, নারিশের খাওয়াটা আমরা খাওয়াচ্ছি। আর এমনিতে আমরা ধানের ধানের কুড়া, গমের ভুসি, তারপরে অ্যাঙ্কর, এরকম সাত আটটা ফুড একসাথে মিশ্রণ করে আমরা আরেক বেলা ওইটাও খাওয়াচ্ছি। এট এ টাইম দুই ধরনের খাওয়া আমাদের দানাদার চলছে।
আসেন আপনার কর্নারের।
এটা
আমরা যতটুকু জানি যে এর পিছনে ইফান তোমার ছোট চাচা কাজ করছে, সে অস্ট্রেলিয়া থেকে।
হ্যাঁ, আমি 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 শুরুতেই বলতে নিলাম এটা যে আমি মহিউদ্দিন চাচা, গিয়াসউদ্দিন, আমাদের তিনজনের টোটাল কন্ট্রিবিউশনটা আমাদের তিনজনের, যেটা সত্যি কথা একদম গিয়াসউদ্দিন ভাই, ওনার ইনভলভমেন্টও।
হ্যাঁ, আরেকজনকে গিয়াসুদ্দিন। হ্যাঁ, গিয়াসুদ্দিন হলো একজন বাই প্রফেশন সে শিক্ষক।
হুম
আর গোলাম মহিউদ্দিন ভুঁইয়া আমার ছোট মামা, উনি হচ্ছে হলো অস্ট্রেলিয়া প্রবাসী, ওখানে ওনার ফ্যামিলি সহ থাকে। উনি অস্ট্রেলিয়া থেকে বসেই আসলে এই উনি হলো মূল প্ল্যানিংটা হলো ওনার, ওনার স্বপ্ন, ওনার সব কিছু।
প্ল্যানিং প্ল্যানিং গুলা মূল প্ল্যানিং গুলা ওনার ইনপুট আছে।
কিন্তু উনি নিজে থাকতে পারে না, কিন্তু উনি ভিডিও কলে দেখে দেখে ইফানকে গাইড করে। ইফানও এখন নিচ থেকে অনেক কিছু করতে পারে, সেই আসলে বেসিক্যালি মাঠ পর্যায়ে কাজটা করছে। তো তারা এই খামার চালিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
এই গরুটা দেখাও, এই এটা এবারের এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু আমাদের।
হ্যাঁ, এই আপনার নাম কি?
আমার নাম শাহজাহান, বাড়ি শশীদল।
শাহজাহান। বাড়ি কোথায়? শশীদল। ও তো আপনি তো এই এলাকার লোক।
উনি এলাকার লোক।
ও, আপনি তো আমার বাউনপাড়ার লোক।
কাকা
এই আস্তে আস্তে আস্তে।
তো আশা করতেছে এবার একটা ভালো একটা সফলতা আসবে ইনশাল্লাহ, আমরা দোয়া করি।
ইনশাল্লাহ। এই এই গরুটা দেখো, এই গরুটা আমাদের সবার সবচেয়ে পছন্দের গরু।
এটা হলো এটা না?
গরুটা একটু অসুস্থই ছিল, গরুটা এখন ঠিক হয়েছে, গরুটার শরীরটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
গরুটা আমরা ছাব্বিশের জন্য না সাতাইশের জন্য টার্গেট করে নেয় আমাদের। এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, এটা বের করলে একটু হ্যাঁ একটু ওই যে অ্যালার্জি, ওয়েট লস করছে, একটু অ্যালার্জি হয়েছিল, তো শরীরে একটু সামান্য স্পট আছে, বাট গরুটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একটু মানে বডিটা একটু ওয়েট লস করছে। হ্যাঁ আচ্ছা,
এটা আমরা কেনার সময় সাতাইশের টার্গেটে কিনছি। আর এইটাও একটা খুব পছন্দ করে কেনা গরু, পাতলা গরু এটা।
থাক, এটা রেস্টে আছে, হ্যাঁ রেস্টে আছে।
ঘুমাইতেছে,
তাহলে ছোট ছোট যা ছোট ছোট সাইজের গরু আছে, বড় সাইজও আছে, গরু আছে।
ছোট গরুগুলো হ্যাঁ সব সব সাইজেরই গরু আলহামদুলিল্লাহ আছে। এবং আরো যে গরুগুলো কিনবো এগুলো মিডিয়াম সাইজের গরুই থাকবে। এই যে এই গরুটার চুজটা দেখো, এই গরুটা মাশাআল্লাহ বিশাল, চুটটা কিন্তু বিশাল বড়, এবং এটা বিল্ড আপ হইতে হইতে ইনশাল্লাহ একটা সময় অনেক বড় চুটে পরিণত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি সাতাশের জন্য টার্গেট?
এগুলা সব ছাব্বিশ, ওই গরুটা একটা সাতাইশের জন্য কিনা। আর এই গরুটা জানি না এখন কি করব, এইটা হয়তো আহ ছাব্বিশে যদি দাম পাই, প্রপার দাম পাই ছেড়ে দেবো, অথবা সাতাইশের জন্য, কারণ এটা খুব ভালো ব্রিডের, খুব বড় সাইজের গরু, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ এটা কালারটা খুব চমৎকার।
এটা আমাদের পানিটা আমরা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ দশ পনেরো দিনের মধ্যে। আমাদের পানিতে আয়রন থাকার কারণে গরুটার রংটা নষ্ট হয়ে গেছে।
পাশাপাশি তো আপনারা মানে তোমরা ইয়া করতেছো, মৎস্য চাষও করতেছো।
এই যে এই যে জাল মারা হয়েছে দেখো, একবারে দেখা দেখা গেল।
হ্যাঁ করতেছো।
আমরা এখন কিছু পোনা ট্রান্সফার করবো।
তো ধন্যবাদ ইরফান, পরিশ্রম করে যাচ্ছ, দোয়া করি সফলতা অর্জন করো।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করো ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমরাও কামনা করছি এটাতে একটা ভালো একটা সফলতা আসুক। খুব পরিশ্রম করতেছি, ইয়ে করতেছে, জায়গাটা খুব চমৎকার, তো ইনশাল্লাহ সফলতা আসবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
ওই পাশে যাওয়ার চেষ্টা করলে নেট লাগানো আছে, পারবে না।
যাক না দিন এখন।